নমস্কার বন্ধুরা, sangitar sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকের এসে পড়েছি আবার সেই ঘরের কাছে। আজকে জল দিতে হবে গাঁথনিতে। কালকের গাঁথনি করেছিলাম, আজকে এখনো পর্যন্ত জল দেওয়া হয়নি, তো জল দিতে হবে, তার জন্যই এসেছি। আর আজকে তো রবিবার, মাল করছিলাম সকালবেলা উঠে, মাল করে এখন ঐশিকার বাবা ব্যবসায় বেরোবে, তো ঐশিকার বাবা তার আগে একটু বাজারের দিকে যাবে। রান্নার তো তেমন কিছু নেই বাড়িতে জোগাড় যন্ত্র, তো বাজারে যাচ্ছে, আমাকে এক বালতি দু বালতি জল এগিয়ে দিয়ে যাবে। আমি এগিয়ে নিতে পারছি না, কালকের অতটা মশলা বহেও আমার কোনো সমস্যা হয়নি। আর রাত্রিবেলা আমাদের অলিভিয়াকে নিয়ে আমি পড়ে গেছিলাম, কোলে করে ও অলিভিয়া কোলে ছিল আর আমরা দুজন একসঙ্গে পড়ে গিয়ে আর এই কোমরে চোট পেয়েছি। তো কাজ করে ব্যথা হয়নি, কিন্তু পড়ে গিয়ে ব্যথা লেগেছে। তো কিছু তো করার নেই, বাড়ির কাজ তো করতেই হবে। আর এইভাবে যে শূন্য জায়গায় মানে ঘরের ভিতরেই বিপদ হবে বুঝতে পারিনি যে এইভাবে পড়ে গিয়ে এতটা ব্যথা লাগবে। তো কোমরে খুব চোট পেয়েছি, তার জন্য একটু মলম লাগিয়েছি, সকালবেলা উঠেই লাগিয়েছি মলমটা। এই জল দেবো, ঐশিকার বাবা তো এগিয়েই দিয়ে যাচ্ছে জলটা, আমি শুধু দিয়ে দেবো দেয়ালে। বাবা বাজারে না গেলে হবে না, কারণ একটু পরে ব্যবসায় বেরোবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এখন যাব আমি জল দিতে। আর ঐশিকা আজকে একটু বেলার দিকে ওর ড্রয়িং আছে, ও ড্রয়িংয়ে যাবে, ওরও রেডি করে দিতে হবে, একটু খাইয়ে দিতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে যাবে আসতে। তো এখন জল দেওয়ার কাজে হাল লাগাবো। গাঁথনি করার পরে একটু জল না দিলে তো হয় না, তো জল তো দিতেই হবে। আসলে জলও আমি বয়ে আনতাম, কিন্তু আমি পাচ্ছি না, কোমরে ব্যথা লেগেছে তার কারণে। ঐশিকার বাবাই এগিয়ে দিয়েছে জলটা। গাঁথনির পর তো জল না দিলে ভালো মজবুত হয় না, তো জলটা তো দিতেই হবে। আর ঐশিকার বাবা এগিয়ে দিয়ে গেছে বলেই কিছুটা পারা, না হলে আমি তো আজকে কোমর নিয়ে হাঁটতেও পারছি না ঠিক করে।
কালকে তো পড়ে গেলাম, আর অলিভিয়ারও কম বেশি লেগেছে, মানে ছোট মানুষ তো ঠিক বুঝতে পারছি না, কিন্তু ওর লেগেছে অল্প, বেশিটা আমার লেগেছে। আর এই তো গান্ধী হলো, এখন এর ভিতরে এতটা করে মাটি তুলতে হবে, তো সে যে আবার কবে তোলা হবে তার ঠিক নেই। মানে এই একটা ধাক্কা গেল, এই ধাক্কা সামলে উঠতে উঠতে আবার কিছুদিন সময় লাগবে, আবার মাটিটা পরে ফেলা হবে হয়তো। আপাতত জলটা দেওয়া হয়ে গেছে, আর এবার গিয়ে ঘরের কাজে হাল লাগাবো। একটু বাবার ডাকো, ডাকো, আবার ডাকো। কি করছো? লিখছো? কি লিখছো? ওয়া লিখছো? আ what a কে লিখবে? What a কে লিখবে? দিদি তুমি কি লিখছো? তুমি কি লিখছো? লেখো লেখো লেখো। হ্যাঁ, আ না ওয়া। একটা বড় কালভাট মুরগি নিয়ে এসছে, যে চড়ছে, আর আমাদের অলিভিয়া তাড়াচ্ছে।
ওই অর্ঘ ফুলে আর কোথায় যাচ্ছি? এই ধর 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 ধর, ওই ওই
তাড়ি দাও অলিভিয়া, তাড়ি দাও, তাড়ি দাও, তাড়ি দাও।
যা যা, হেঁটে যা হেঁটে যা হেঁটে যা হেঁটে যা, হ্যাঁ ওই ওই তাড়াতাড়ি যা, ছুটি যা ছুটি যা ছুটি যা, হ্যাঁ ধুরি নেয়, যা ধুরি নেয়, যা ধুরি নেয়, হ্যাঁ ধুরি নেয়, ধুরি নেয়, ঘাস কাজি রে তাড়াতাড়ি ধুরি নেয়,
ও বাবা বলছে হ্যাঁ হ্যাঁ, যাও মুরগিটা তাড়াও, তাড়াও মুরগিটা তাড়াও।
জামা প্যান্ট এদিকে ঘাস কাজ ধুরি, হ্যাঁ যা যা ধুরি যা, হ্যাঁ যা, হ্যাঁ লামারি বলে যা ধুরি নেয়, যা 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 ধুরি নেয়, হ্যাঁ ও সারাদিন করছে।
না না, ও নেবে না, ও ভয় পাবে কিন্তু। ও দূর থেকেই হয় হয় করছিল, কিন্তু কাছ থেকেই নেবে না একদম। কি মায়ের কোলে দেখো কি, মা কোলে করে নিয়ে দাঁড়িয়ে পড়েছে ছ কিলো ওজনের কালভাট মুরগি। তো এই কালভাট মুরগিটা নিয়ে এসছে, এখন পরিষ্কার করবে ঐশিকার বাবা, তারপর তো রান্না বান্না হবে। আর শুধু আমাদের না, পাশাপাশি আরো অনেকের আছে, অনেকটা মাংস, এতটা মাংস তো আমাদের না। তো মা হাতে করে, মা বলছে অনেকদিন বাড়িতে এরকম বড় মুরগি আসেনি বা আগে পুষতো, তো মা হাতে করে নিয়েই দাঁড়িয়ে পড়েছে মুরগিটা। তো হ্যাঁ ভার খুব তো, মা বলছে ভার খুব। মায়ের এমনি হাতে পায়ে একটু ব্যথা তো, আর নিতে বলছে ভার খুব। আসলে বড় মুরগি দেখাচ্ছেও খুব সুন্দর। তো আমাদের তো ঘর এখনো রেডি হয়নি, রাখা যাবে না, না হলে রাখতাম, তো আর রাখা যাবে না।
হ্যাঁ বুঝলি এরম মুরগি হবে না,
একে এবার হবে না, দেখি পুষবো, ঘর তৈরি করে তো পুষবো। আর এ আমাদের আমাদের পাশের বাড়ি, তারপরে বড়দাদের বাড়ি, সব জায়গায় যাবে মাংসটা। আমাদের ছোটু তো চলেই এসছে মাংসটা নেওয়ার জন্য।
তিন বাড়ি ভাগ করে নেওয়া
হ্যাঁ তো এখন ছেড়ে দেবো।
খেতে
আর একজনের পক্ষে তো সম্ভব না, বিশেষ করে আমাদের পক্ষে তো সম্ভব না। তো বড়দা হ্যাঁ অনেকটা বড় মুরগি, তো সবাই পাশাপাশি বললো যে বাড়িতে নিয়ে আসো, সবাই মিলে নেব, তার জন্য সবাই মিলে নেওয়ার জন্য এটা নিয়ে এসছে।
এত বড় মুরগি কাটিয়ে
দুপুরবেলা মাংস তো রান্না হবে, আর তার সঙ্গে একটু শাক ভাজা হবে। তো পালং শাক আর কাঁকড়া, পালং শাকের শীষ উঠেছিল, সেই শীষ কেটে নিয়ে এসেছি। আর কাঁকড়াটা এখন ভাজা চলছে। আর পালং শাক এই কুয়াশা পড়লে একটু মানে টক টক ভাব চলে আসে, তো পালং শাকটা একটু ভাপ দিয়ে নিয়েছি। পালং শাকটা এই যে ভাপ দিয়ে নিয়েছি হালকা করে একটু। পালং শাকটা ভাপ দিলে আর টক টক ভাবটা থাকে না, চলে যায়। ওই কাঁকড়া দিয়ে হবে। আর কাঁকড়াটা ভাজাও হয়ে গেছে প্রায়, এবার শাকটা দিয়ে দেবো। আজকের মাংস কেটে কুটে আর এই মাংস রেখেছে এক কেজি, আর সবাইকে ভাগ করে দিয়েছে। কড়াইতে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, আর মশলাগুলো সব মাখিয়ে নিয়েছি। আসলে মশলা বাটতে বাটতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এমনি কোমরে ব্যথা, তার উপরে অনেকটা মশলা বাটলাম। আর আজকে ঠিক করে কাঁচা লঙ্কা নেই, শুকনো লঙ্কাও বাটতে হয়েছে। তো বেটে আর এই কমপ্লিট করে আজকে অনেকটা বেলাও হয়ে গেছে, কিন্তু কি করবো, আসলে অসুস্থ তো ওই জন্য একটু দেরি হচ্ছে, মশলা বাটতেই বেশি দেরি হয়ে যায়। এখন মাংসটা কষিয়ে নেবো। আর এই যে আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে নিয়েছি আগে। তড়িঘড়ি করে করা হচ্ছে নানান রকম কাজের মধ্যে, ব্যস্ততার মধ্যে অনেকটা, ওই জন্য সবকিছু দেখাতে পারছি না। এখন এই মাংসটা কষিয়ে নেবো ভালোভাবে। নিচে নাম্বার দেন।
মাংসটা কিন্তু মনে হচ্ছে খাসির মাংস একদম। আমি আগের দিনও নিয়ে এসেছিলাম ওই বড় মুরগির থেকে কেটে, আর আজকের আর গোটা নিয়ে চলে এলাম। দোকানে এত ভিড়, বললো আপনাকে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়াতে হবে, তারপরে দেবে। আমি বলি না, বাড়ি নিয়ে যাই, সবাই ভাগাভাগি করে নিয়ে নেবো।
জামা দেখ।
আমাদের অলিভিয়া মাংস খাবে।
বাবা, তুমি মাংস রান্না করছো অলিভিয়া?
হ্যাঁ, অলিভিয়া আমার কোলে চলে এসছে। আসলে ও স্নান করে উঠেছে তো ঘুম পাচ্ছে। এবার আর এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে খুব সুন্দর করে। জল দিয়ে দেবো এবার। মাংস মাংসটা তো খুব শক্ত, একটু জল দিয়ে আর ধীরে ধীরে রান্না করতে হবে, করলে সবাই খেতে পারবে ভালোভাবে।
তুমি
তো এবার জলটা দিয়ে দেবো। বড্ড মাথা আঁচড়ায় না, ধরে বেঁধে ঠাকুরমা মাথা আঁচড়ে দিচ্ছে।
তুমি কি তুমি কি পারো না একা?
ও পারলেও তো করে না, মানে দুষ্টুমি করে একা একা, কিন্তু ঠাকুর মাথায় ওই ধরে বেঁধে দেয়।
ঐশিকা ভাতই নিসনি তো। শাক আর কাঁকড়া কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। কাঁকড়া শাক মধ্যে
কি খাবে?
আর শাক খাওয়া না,
শুধু মাংস দিয়ে খাবে? শাক অল্প করে খেতে হয়, তোমার পেটে ব্যথা করে না?
শাক একটু খেতে হয়।
শাক শুধু শুধু খা।
কাঁকড়া দেবো একটু?
হ্যাঁ, কাঁকড়া বেশি বেশি দিস তো।
আজকে ঠাকুর মাথায় কত তাড়াতাড়ি করে কাঁকড়া কেটে দিয়েছে জানো? না তুমি আসো বসো।
সবার বেড়ে ফেলে একসাথে ভাত,
হ্যাঁ হ্যাঁ, সব
হ্যাঁ,
সবাই বসে পড়ি,
থেকে ভালো।
অলিভিয়াটা ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে থেকে খাবে।
আজকে তড়িঘড়ি করে সে ভাতটা প্রেসার কুকারে দিয়েছি, আর অনেকটা নরম হয়েছে।
ভাতটা নরমই গেছে।
তোমার ভাত নরম হওয়ার কারণ আছে, প্রেসার কুকারটা তো ঠিক মতো সিটি ওঠে না, আর মানে হাওয়া বার হয়ে যায়, অনেকটা মুখটা ফাঁকা হয়ে গেছে, আর হাওয়া বার হয়ে গিয়ে আর চাল শক্ত হয়ে গেছিলো। আমি আবার জল দিয়ে আবার আটকে দিয়েছি, আর সেই এমন ভাবে মানে হাওয়াটা আবারও বার হয়ে গেছে সাইড দিয়ে, সে ভাত তলায় যেমন পুড়ে উঠেছে আবার নরম হয়ে গেছে। আজকে মাংস দিয়ে সবাই একটু খাবে, একটু ছচ্ছড়ে ভাত, কিন্তু সেটা আর হলো না। প্রেসার কুকারটা না সারাই করলে আর হবে না।
মাংস খাওয়া হয় না,
না, রবিবারে আমাদের মাংস খাওয়া হয় না, এটা সত্যি।
আমরা তো ওই মার্কেটে থাকে, ঘুরে ঘুরে আসতে আসতে বেলা যায়।
হ্যাঁ
ওই একটা বড় মুরগি আমাকে পেয়ে গেল তা নিয়ে, আর ও তো শরীর খারাপ, একটা কাজে যাইতে পারিনি।
হ্যাঁ, শরীর খারাপ মানে মানে আমি যে কালকে ঘরের ভিতরে কিভাবে পড়ে গেলাম আমি তো সেটাই বুঝতে পারছি না।
হুম,
মানে পা স্লিপ করে একদম চিট পটাশ হয়ে পড়ে গেছি পুরো সপাটে।
কাজে যাইতে পারিনি, ব্যথায়। তার জন্য মুরগিটা কাটিয়ে মানে ও দাদার ওখানে দিল, আর আমাদের এই যে
হ্যাঁ, পাশেও দেওয়া হয়েছে, অনেকটা বড় মুরগি।
হ্যাঁ, এত বড় মুরগি আমার তো রাখা সম্ভব না, ছ কেজি মুরগি
হ্যাঁ, মা তাই বলছিল না আগে বড় বড় মুরগি মা এরকম পুষতো।
ঘর।
খাওয়াটা
তুমিও বসে পড়ো।
হ্যাঁ বসো, মায়ের মাংস দাও।
না টাকা দিয়ে।
খাওয়া দাওয়া তো চলছে। আমি খাচ্ছি শাক ভাজা, ঐশিকা মাংস নিচ্ছে, আর ঐশিকা বাবা মাংস, সবাই মাংস নিয়েছে। আমি এখনো শাক ভাজা দিয়ে খাচ্ছি। আর আমাদের অলিভিয়া ঘুমিয়ে পড়েছে। আলু দেবো? আচ্ছা বাবা দিচ্ছে। মাও বলছিল যে সিদ্ধ হয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে উঠছে। মা এমনি একটু নরম ছাড়া খেতে পারে না। তো মায়ের সঙ্গে আমরাও সবাই প্রায় মায়ের মতো নরম নরমই খাই, কিন্তু দুই এক সময় শক্ত থেকে যায় বা তখন আবার মা খেতে পারে না। কিন্তু আজকে মাংসটা সিদ্ধ হয়েছে।
বাবা নেই, ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ বাবা নেই সত্যি সত্যি আজকে। বাবা আজকে রে বড়দাদের বাড়ি। বড়দা বললো না বাবা আজকে এখানেই খাবে। বড়দাদের বাড়ি বাবা আজকে ওখানে খাচ্ছে, ওখানেও মাংস নিয়ে গেছে। দুপুরে রান্না বান্না হচ্ছে। ঐশিকা মাংস ভালো লেগেছে? খেতে পারছো? খাও, ভাতগুলো খেয়ে নাও। আজকে একা একা খাচ্ছে কিন্তু ঐশিকা। কোনটা এইটা?
হ্যাঁ ওইটাই নাও, বড়টা নাও।
দুপুরে তো মাংস ভাত খাওয়া হলো। আর আজকে রবিবারে ঐশিকার বাবা ব্যবসায় যায়, কিন্তু আজকে ফোন করে অনেক দোকানদার বললো যে দোকান বন্ধ থাকবে, সেই কারণে আজকের ব্যবসায় যেতে পারিনি। ওই জন্য বাড়িতে থাকার কারণে যে কালকে খাটাখাটনি হয়েছে প্রচুর, তার জন্য বড় মুরগি নিয়ে এসেছিল, মাংস ভাত খাওয়া হয়েছে। কিন্তু বিকালবেলা জাল হাতে বার হয়ে পড়েছি। মানে মা বললো যে একটু লাউ শাক খাবে, তো লাউ শাকের সঙ্গে যদি একটু বড় কই মাছ হয় ভাত পাতে পড়ে, তা খুব ভালো লাগে। তার জন্য এই জাল হাতে করে বিকালবেলা বার হয়ে পড়েছি। তবে হ্যাঁ আমি পাতবো না, আমাদের কর্তামশাই মানে ঐশিকার বাবা পাতবে। ঐশিকার বাবা আছে ক্যামেরার ওপারে, ঐশিকার বাবা যাবে। তো আমি আর ঐশিকার বাবা দুজনেই যাচ্ছি। কোথায় জাল পাততে যাচ্ছি দেখাচ্ছি অবশ্যই। তো এখন যাব সেই জাল পাততে, খালে যাব অবশ্যই। খালে কোথায় পাতবে সেটা তো আমি জানি না, কোথায় মন স্থির করেছে, তো ওই গিয়েই দেখাবো। তো জানি না যে জাল পাতা হবে কি না, কারণ খালে তো প্রচুর পানা ভর্তি, কতদূর কি হচ্ছে আমি গিয়েই দেখবো সেটা। বিকালবেলায় কিন্তু ওপারের গাছগুলোকে খুব সুন্দর দেখাচ্ছে। বিকাল ঠিক না, একদম সন্ধ্যার টাইম প্রায় গড়িয়ে চলে এসছে।
আমরা যেখান দিয়ে জল নিই সেইখানেই চলে এস। আগে একদিন যেখানে জাল পাতা হয়েছিল সেইখানেই আবার জাল পাততে নেমে গেছে ঐশিকার বাবা। এই যে নিচে এখানটা ঘাস পরিষ্কার করছে। একদিন কিন্তু মাঝখানে অনেকটাই পানা ছিল না, ফাঁকা ছিল। ওই যে ওপারটায় ওপারটায় মাথা আছে, দড়ির মাথা, আর এপারটায় এক মাথা। তো আজকে তো পানা ভর্তি, তো কি হবে জানি না, পাততে পারবে কি না। এখন ওপারে যাবে নাকি? এখন যাবে সেই ওপারে। আর এই ওপারে যেতে গেলে কিন্তু অনেকটাই ঘুরে আসতে হয়। ওই দিক থেকে পোল পার হয়ে, পোলের ওই ধারে সাঁকো আছে, সাঁকো পার হয়ে এইদিকে আসবে এইখানে। তো ওপারে যাচ্ছে, এই যে দড়ি ঠিক করছে। এই যে দড়ির মাথায় একটা ছোট ইট বেঁধে নিয়েছে, আর ইটটা কিন্তু ওই যে ওই পারে পার করে দিচ্ছে। ওইখানে যাবে গিয়ে এখন ওই জাল পাতার জন্য ওপারেই যেতে হবে। তো জাল হাতে করে ওপারে যাবে, আর আমি এপারে থাকবো। ওই যে ইটটা দুলিয়ে আর ওপারে ছুঁড়ে দিয়েছে, আর এখন যাচ্ছে ঐশিকার বাবা ওপারে। হয়তো সন্ধ্যাও নেমে যাবে।
কোন বাদা খুলে নামছি।
আগের দিন এখানে দিয়েছিল, এপারে যতটা পরিষ্কার করেছে ওপারে গিয়েও কিন্তু ততটাই পরিষ্কার করেছে। করে আর এবার জালটা টানাবে। তো কিভাবে জালটা পাচ্ছে সেটাই দেখা। জালের নিচের বটটা ভিজিয়ে নিচ্ছে আগে। সকালবেলা কিন্তু ওই দূরে যে খেজুর গাছগুলো দেখা যাচ্ছে ওইগুলো ঝিল পাড়ের খেজুর গাছ, ওইগুলো কিন্তু দেখা যায় না সকালবেলা কুয়াশার মধ্যে। দড়ি কি করব? দড়ি টানবো? এবারে যে দড়িটা আছে দড়িটা আমাকে টানতে বলছে, তো এখন দড়ি টানবো। দড়িটা কিন্তু এক হাতে টানছি আমি, আর এক মাথা ধরে আমি টানছি দড়িটা, আর আরেক মাথা কিন্তু ঐশিকার বাবার কাছে। তো জানি না জাল আসবে কিনা। আসলে দড়ির এক মাথা আর জালের এক মাথা একসঙ্গে করে ইট বেঁধে আর আমাকে এবার দিয়ে টানতে বলেছিল। আমি এই যে টানছিলাম, এই দড়ির এই মাথাটা ওই দেখা যাচ্ছে, তো টানতে টানতে এইখানে ওপরে উঠে গেছে পানার ওপরে, কারণ পানার নিচ দিয়েই আসছিল। আস্তে আস্তে আমি জোরে টেনে ফেলেছি আর ওপরে উঠে এসছে, মানে কিছুটা টানছিলাম কিছুটা ছেড়ে দিচ্ছিলাম, এরকম করতে করতে জাল চলে এসেছিলো হাম মাঝখানে পর্যন্ত এসছে। এখন ঐশিকার বাবা এসে আবার ঠিক করবে। ঐশিকার বাবা ওপার থেকে এপারে চলে এসছে, আমি তো হাম মাঝখানে রেখে দিয়ে আর চলে এসেছিলাম। এখন আবার দড়িটা টেনে আর নিচু করে নিয়ে আসছে। জাল পেতে উঠেছে, ভিজে গেছে পুরো।
জাল পাততে পাততে পারতে একটা পড়েছে মাছ।
পাততে পারতে একটা পড়েছে, পাততে পারতে একটা কই মাছ পড়েছে।
হ্যাঁ
তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কত বড় কই মাছ।
চল,
আর এইভাবে তো অনেক কষ্ট করে সেই বেলায় এসছে। আর এখন তো পুরো সন্ধ্যা নেমে গেছে। সন্ধ্যাবেলায় পুরো পাখিরা আপন বাসায় ফিরছে, আর আমরাও বাসায় ফিরবো। আমি জল নেওয়ার জন্য দুটো ড্রাম নিয়ে এসেছিলাম, তো ড্রামগুলো ভরা হয়ে গেছে, ড্রামগুলো এবার নিয়ে নেব।
দড়িটা আমার কাছে।
ওই জায়গার বাবা তো আগেই চলে এসেছিলো, আর আমার তো কোমরে ব্যথা, এই জন্য আস্তে আস্তে ড্রাম দুটো নিয়ে এসেছি। আর বাড়িতে একদম জল ছিল না, জল না নিয়ে আসলেও নয়, তার জন্য জলটা নিয়ে চলে এসেছি। মা দেখছি এসেই হাঁড়িতে মাছটা যাবি দিয়েছে।
না আমি এসে বললাম, তা মা বললো কি কি করবো, আমি বললাম যে কোনো একটা হাঁড়িতে যাবিয়ে দাও।
হ্যাঁ, আর জ্যান্ত মাছ তো, ওই যে
ওই যে
যাবি দিয়েছে মা।
বড় কই মাছ তো।
বড় ভাই মা।
হ্যাঁ, বড় কই মাছ মা, মানে এরকম ভাবতে পারিনি যে জাল পাততে পারতেই বাঁধবে। এখন কালকে কতটা পড়ে। আমাদের অলিভিয়ার বাবা তো সন্ধ্যাবেলা থেকে কাজ করতে বসছিল, আর আমি রান্না করতে গেছিলাম। আর একটুখানি কাজ ছেড়ে উঠতে আমাদের অলিভিয়া গামলি নিয়ে হাঁটছে। আর তুমি কাজ
ও ও আচ্ছা ঠিক আছে,
আবার দে,
তোমার দিচ্ছে না?
আমার বাবাকে ডাকো, বাবাকে ডাকো,
ও
দে দে। বাবা খাবার কাটছে বলছে, ও বাবা দে দে।
ও
ও দিয়েছে খাবার? তুমি হ্যাঁ খাবার দিয়েছে, তাই তুমি খাচ্ছ? তাই? ও বাবার, ওটা কি হচ্ছে? হ্যাঁ ওটা কি হলো দুষ্ট? বাবা গামলি থেকে খাবার তুলে নিচ্ছে দেখো।
হাত দিও না, হাত দিও না
ও বাবা কতটা খাবার তুলে নিয়েছে। এখন ডাল ভাজা প্যাকেট হচ্ছে, তো ও মুঠোতে যতটা ধরছে।
বাবারে, এইখানে
যাও মুখে একটু দাও। আমরা তো জাল পেতে এসে, আর আমি কোনো রকমে একটু ভেন্ডি ভাজা করেছি রাত্রিবেলা, দুপুরের তরকারি ছিল ওতেই হয়ে যাবে। আমাদের অলিভিয়া খেলা করছে, চানাচুরগুলো প্যাকেট করে এখন ডাল প্যাকেট করছে। চানাচুরগুলো আমি এঁটে ফেলবো?
হ্যালো,
তাহলে আমি চানাচুরগুলো এঁটে ফেলে আর তুমি ডাল প্যাকেট করে ফেলো। অলিভিয়া এদিকে আসো।
আলু। কি করছো? খেলা করছো? হ্যাঁ, দোলো দোলো করো তো একটু, দোলো দোলো।
ও ও
ছোট এদিকে আস। ডাল ভাজার প্যাকেট তো, ওটা ডাল ভাজার প্যাকেট। এদিকে আস, এদিকে আস, এদিকে আস। ও দাও দাও, প্যাকেট করি দাও। আর বস বস। হ্যাঁ বাহ, সোনা বসছে, সোনা বসছে। আগে যে চানাচুর আর ডাল ভাজার প্যাকেট হয়ে গেছিল সেগুলো আমি মুগ এঁটে আর এই বড় প্যাকেট করছি এখন। আর ঐশিকার বাবা আবারও ডাল প্যাকেট করতে বসে গেছে, কারণ ডালটা এখনো সম্পূর্ণ প্যাকেট হয়নি। হ্যাঁ, ডাল ভাজা, ডাল ভাজা। তো আজকের পর্বটা এই কাজের মাধ্যমেই শেষ করছি।
হুম, সেই শুরু হয়েছে সেই ভোরে, চোখ মুছতে মুছতে শুরু হয়েছে।
হ্যাঁ,
আর
কাজ দিয়ে শুরু, আবার কাজ দিয়েই শেষ।
আমাদের ভিডিও মানে কাজ, আমরা যা করি তার উপরেই আমাদের ভিডিও।
তো আজকের পর্বটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার,
নমস্কার,
টাটা।
টাটা। ওদিক ফিরে দাও, ওইদিক ফিরে দাও।
ওইদিকে টাটা দাও, হয়েছে টাটা। আমরা নমস্কার।